খুব সংক্ষেপে, আমি সংক্ষেপে বলতে চাই। আজকে এই আলোচনা অনুষ্ঠানটি আয়োজন করেছে আন্তর্জাতিক প্রবাসী মানবাধিকার ফাউন্ডেশন।
মহাসিনের সাথে আমার কথা কন্ট্রাডিকশন আছে। মহাসিনের সাথে ভালো আছে, কিন্তু এই সাংবাদিক নেতাগুলো অনেক খারাপ।
আপনারা জানেন যে বাংলাদেশে এক কোটি বিশ লাখ প্রবাসী বাইরে থাকে, তাদের অবদান অনস্বীকার্য। তারা আমাদের রেমিটেন্স মুক্তিযোদ্ধা, রেমিটেন্স যোদ্ধা।
আমি মহাসিন যে আসে সে নিচতলায়, সে একটা ভাবে আছে।
আমরা তাদেরকে অনেক সময় অবমূল্যায়ন করি, অনেক সময় ইমিগ্রেশনে তাদেরকে অপদস্থ করা হয়, অবমূল্যায়ন করা হয়। বাংলাদেশের রাজনীতিকে সবুজ করার জন্য গ্রিন পার্টি রাস্তায় নেমেছিল সেই সতেরো সাল থেকে, কিন্তু এই ধূসর মরুভূমি দেখতে পাই আমরা সবসময়।
মহাসিন এটা এটা ফোন করুক, শামীম ভাই ফোন করুক যে আসবে। চেনে চেনে চেনে। আচ্ছা, আমি কোথায় যাব?
তারপরে এখন যে ছাত্রদের অবদান, এটা স্বয়ং সৃষ্টিকর্তার কৃপা। আজকে দেখেন মানুষে বড় বড় বাঘা বাঘা রাজনৈতিক দল কিছু করতে পারেনি, কিন্তু দেখেন এই ছাত্র জনতা কি করেছে আপনারা সবাই দেখেছেন।
তুষারের নাম্বারটা দাও, তুষারের নাম্বার দাও, তুষারের নাম্বার তো কেমনে পাবো?
এখানে এখানে কিন্তু মানে কলকাঠি নেড়েছে সৃষ্টিকর্তা।
একটা মোবাইল থেকে লাইভ করবে, লাইভ।
এবং কথায় আছে না, ধর্মের কল বাতাসে নড়ে। আজকে দেখেন আয়না ঘরের কথা উঠেছে, একটি নির্দিষ্ট জায়গায় চার দেয়ালের মধ্যে মানুষের হাড় কঙ্কাল পাওয়া গেছে। আজকে পুরো বাংলাদেশকে আয়না ঘর করে রাখা হয়েছে। এখানে বলা হয়েছে যে হাসিনা কর্তৃক গুম, খুন, গণহত্যা। আর এটা তো একটা স্টিম, এটা রাষ্ট্রীয়ভাবে করা হয়েছে। এটা হাসিনা তো এটা বর্গা চাষি হিসেবে কাজ করেছে। বহির্বিশ্বের আন্তর্জাতিক চক্রান্তের কবলে পড়ে হাসিনাকে ব্যবহার করা হয়েছে। হাসিনার ছেলে একবার বলে আমি আমার আমরা কোনো আর রাজনীতি করবো না, একবার বলে করব।
চেষ্টায় আছে, আপনার
রাস্তায় উত্তাল পুলিশ নামেনি, ধর্মঘট করেছে পুলিশ, কর্মবিরতি করেছে, রাত্রে ডাকাতের আক্রমণ, দেশে কি একটা কঠিন অবস্থা যাচ্ছে। সে সময় আবার জুডিশিয়াল কুর কথা শোনা যাচ্ছে। জুডিশিয়াল কু তো বুঝেন, সেখানে হয়তো সবাই বিচারপতি তারা একদম মানে লার্জ স্কেলে একটা আহ্বান করে সেখান থেকে ঘোষণা আসবে এই সরকার অবৈধ, এরকম হয়তো। তারপরে আবার এখন রিলিজিয়াস কু করা হচ্ছে। শাহবাগে দেখলাম উত্তাল হিন্দুরা, বাংলাদেশে কোথাও কোনো মন্দির ভাঙচুরের খবর শোনা যায়, মন্দির পাহারা দিচ্ছে আমাদের দেশের ছাত্ররা, আমাদের দেশের মাদ্রাসার ছাত্ররা। অথচ দেখেন বহির্বিশ্বে বাইরে ভারতে পত্রিকা সয়লাব হয়ে গেছে, বাংলাদেশে এখানে সাম্প্রদায়িক গ্রোথ হচ্ছে।
লং করতে পারে,
এগুলি একটি চক্রান্ত। এই চক্রান্ত মোকাবেলা করতে হলে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। এখন আমরা জাতীয়তাবাদে বিশ্বাসী, আমরা বহুদলীয় গণতন্ত্রে বিশ্বাসী, আমরা বাংলাদেশের মানে স্বাধীনতার সপক্ষ শক্তি, এটাকে কিন্তু ভাগাভাগি করা হচ্ছে। বঙ্গবন্ধু বলেন, মুক্তিযোদ্ধা বলেন, এগুলোকে কোনো কোনো দল তাদের দলের সম্পত্তি হিসেবে ব্যবহার করার চেষ্টা করছে। পরিণামে কি হলো? বঙ্গবন্ধুর ভাস্কর্যকে ফেলে দেওয়া হলো, উত্তাল জনতা, সেনাবাহিনী সেখানে সাহায্য করলো। জনতার যে আকাঙ্ক্ষা, এই আকাঙ্ক্ষার বিরুদ্ধে দাঁড়াবার শক্তি কারো নাই। তাই বাংলাদেশে যারা রাজনীতি করবেন, জনগণকে নিয়ে রাজনীতি করতে হবে। আমি জানি সময় শেষের দিকে অনেক কিছু বলার আছে, অনেক প্লট
কন্টিনিউ করেন।
তৈরি হয়েছে, সেই প্লটগুলো কিন্তু নাটকীয়ভাবে মঞ্চস্থ হয়েছে। আজকে কিন্তু দেখেন বাংলাদেশের মানুষ শান্তি নেই, শান্তিতে নাই। এখানে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, এখানে সিন্ডিকেট, এগুলো ভাঙবে কে? বলা হচ্ছে বিড়ালের গলায় ঘন্টা বাঁধবে কে? এখন সরকার পরিবর্তন হয়, মানুষের ভাগ্যের পরিবর্তন হয় কিনা যায় না। এখানে একটা সরকার এসেছে, অন্তর্বর্তীকালীন সরকার। এই সরকারের দায়িত্ব হচ্ছে মোটামুটি শান্তি শৃঙ্খলা বজায় রেখে একটি নির্বাচনের ব্যবস্থা করা। এই সরকার থেকে এখনো বলা হচ্ছে ছিনতাইকারী পাওয়া গেলে বা চাঁদাবাজ পাওয়া গেলে তাদের পা ভেঙে দেওয়া হবে। অনেকেই বলছে এটা কোনো গণতন্ত্রের ভাষা না। আমরা সব সময় সরকারের সমালোচনা করি, তার মানে আমরা সাদা এবং কালোকে চিনতে পারি, আপনাদেরকেও চিনতে হবে। আজকে কালো রাজনীতি যারা করবে, অন্ধকারাচ্ছন্ন রাজনীতি যারা করবে, সে আওয়ামী লীগ করুক আর সে বিএনপি করুক, জামাত করুক, তাকে পুঁটি চেপে ধরা হবে। কেননা আমরা রাজনীতি করি সাদা রাজনীতি করার জন্য, সাদা মাটা জীবনযাপন করতে চাই, অল্প পয়সায় খাইতে চাই, এবং সেই কৃষক যে উৎপাদন করে ফসল, সে যেন সেই ফসলের ন্যায্য মূল্য পায়। আজকে এই সমস্ত সিন্ডিকেটগুলো ভেঙে দেওয়ার জন্য এই গত কিছুদিন আগেই সরকারের বাণিজ্য মন্ত্রী বলেছিল, প্রধানমন্ত্রীকে জানিয়েছি এই সিন্ডিকেটের কথা। প্রধানমন্ত্রী বলেছেন কই না তো, আমি তো কিছু জানি না। ইঁদুর বিড়াল খেলা হয়েছিল, এই ইঁদুর বিড়াল খেলার এই ধারাবাহিকতা যেন আবার না থাকে। আজকে যেই সরকার ক্ষমতা এসেছে, নানান প্রতিবন্ধকতার সম্মুখীন তারা হচ্ছে, রাস্তায় কোনো পুলিশ নাই। এখন আমাদের যিনি স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন পনেরো তারিখের মধ্যে পুলিশ যদি যোগদান না করো তাহলে কিন্তু আমাদের বিকল্প ব্যবস্থা গ্রহণ করতে হবে। কালকে গভীর রাতে দেখলাম পুলিশ ঘোষণা দিয়েছে আমরা মাঠে থাকবো, আমাদের বেশ কতগুলো দফা পালন মানে রক্ষা করা হয়েছে, আমরা মাঠে আছি, আমরা থাকবো। কেউ বলছে পুলিশের পোশাক পরিবর্তন করো, সেই সিদ্ধান্ত ওই সরকার নীতিগতভাবে একমত হয়েছে, কিন্তু কই রাস্তায় তো কোনো পুলিশ দেখলাম না। এখানে গভীর ষড়যন্ত্র হচ্ছে। আপনারা আমার জানমালের নিরাপত্তা দেবে কে? যখন কোনো দেশের সরকার ব্যবস্থা দুর্বল থাকে তখন দেশের জনগণের উচিত তার পাশে থাকা। আপনি আওয়ামী লীগ বিএনপি দিয়ে বিবেচনা করবেন না, আপনারা মানবাধিকার দিয়ে বিবেচনা করবেন। আজকে আন্তর্জাতিক প্রবাসী মানবাধিকার সেই কথা বলে, বহির্বিশ্বে বহু মানুষ ছড়িয়ে ছিটিয়ে আছে, তাদের নানান রকম সমস্যা আছে, সরকারের নানান রকম পয়েন্ট থেকে তাদেরকে সহযোগিতা করা হয়।
হ্যালো হ্যালো, আমি তো তোকে বলছি তুই বলছি আমি সব বুঝি, তুই এক কাম করে দে, আমার প্রোগ্রাম নেই, আমি আমার বাড়ি চলে যাই।
বাপ পরিবারের গরু বেচে, বউয়ের গয়না বেচে যারা বিদেশে যায়, তারা সেখানে ভূমধ্য সাগরে সলিল সমাধি হয় কিনা সরকারের কোনো মাথা ব্যথা ছিল।
ওই যে তুষার ভাই কেডা, তুষার ভাইয়ের সঙ্গে কথা বইলা এই কইরা বই
এখন যে সরকার আসছে, এই সরকার তো অন্তর্বর্তীকালীন সরকার, নতুন সরকার আসবে জনগণের ভোটের নির্বাচনে, সেই নির্বাচন যাতে সুষ্ঠু হয় তার আগে রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তন করতে হবে।
তুষার ভাই কে তুষার ভাই বল, তুষার ভাই খালেদ রিজভী ভাইয়ের সঙ্গে কথা কয়ে আইছি, এখন আসবে, তুষার ভাই কইয়া তুই এই আয়, তুষার ভাইয়ের কথা তুষার
নাহলে আপনার যেই লাভ সেই কদু হবে। যার কালো টাকা আছে, যার বেশি শক্তি আছে, সে আবার নির্বাচনে আসবে। একই মুদ্রার দুই পিঠ হতে পারে।
এখন তুষারের তুই যাইয়া সে আসবে আর তুষারের লোক কথা বলবি, তুষার ভাই তুই কইরা তুই আমি সমস্যা কি
তাই আপনাদেরকে আমরা আমি সতর্ক করে দিতে চাই, আপনারা যারা মানবাধিকার কর্মী, মনে রাখবেন, যদি সিস্টেমের পরিবর্তন না হয়, রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তন না হয়, তাহলে এই দেশে কখনোই মুক্তি হবে না।
ব্যবস্থা করবো, কি করা লাগে আমি যা লাগে সব ব্যবস্থা করবো। তো
আজকে দেখেন এক হল দখল বেদখল হয়ে আর এক হল দখলের পায়তারা হচ্ছে, সেখানে এই সরকার হিমশিম খেয়ে যাচ্ছে।
হ্যালো,
কি কথা বলবে, কি কাজ করবে, হাটে মাঠে সব জায়গায় চাঁদাবাজি।
এখন এখন ফোন দিয়ে কও তুষার বাড়িতে বলো যে আমি যেখানে বলিয়াও সে আসবে।
এখন চাঁদাবাজির জন্য আবার এই সরকার হিমশিম খাচ্ছে।
আমার সাথে রিং দিয়ে কথা বলে আমার মালিক
আবার স্বরাষ্ট্র উপদেষ্টা বলছে ঠ্যাং ভেঙে দেওয়া হবে, এইগুলো আবার কেউ কেউ সমালোচনা করছে, আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেওয়া হবে, কাউ কাউকে সাধারণ ক্ষমতায় আনা যেতে পারে, কিন্তু যারা মানুষের জীবন নিয়ে গুম খুনের রাজত্ব চালিয়েছে, যারা মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলেছে, তাদেরকে কি আমরা মাফ করব?
বলছে আমার ইদ্রিস যায়, বলছে আলাউদ্দিন টাকা করে দেয়।
বাংলাদেশের আইন যদি কথা বলে, বাংলাদেশের আইন যদি তার গতিতে চলে, আইন সে আটকায় যাবে, অবশ্যই আটকায় যাবে, কারণ বাংলাদেশের আইন যদি স্বাধীন থাকে। আজকে একাত্তর সালে যিনি মানুষ মেরেছে আর চব্বিশ সালে যিনি মানুষ মেরেছে, তাকে কি আপনি আলাদা করে দেখবেন? যিনি মানুষকে খুন করেছে, মানুষকে জ্বালাও পোড়াও করেছে, মানুষের জীবনকে হুমকির মধ্যে ফেলে দিয়েছে, তার শাস্তি কিয়ামত পর্যন্ত একই থাকবে।
আমার ওই আইডি হ্যাক হওয়ার ছবি দিচ্ছে, বলছে আমার আইডি হ্যাক হওয়ার পরে সেই ছবি মানুষের রুমে দিয়েছে। আমরা বিএনপি যাদের কি অনেক আগে থেকে আমার মামলা খাইছে, আমাকে খাইছে, এটা বললে একটু আনিয়ে দেয় আমার আমার দিকটা তুষার বললে কথা বল, কইলে ঠিক আছে।
এটা নিয়ে কোনো রাজনীতি চলবে না। আজকে এখানে অনেক জ্ঞানীগুণী লোকজন আছে। আমি আমার সামান্য জ্ঞান দিয়ে যে কথাটুকু বলতে চাই যে বাংলাদেশের বহুদলীয় রাজনীতির চর্চা থাকতে হবে।
একটু দেখ, একটু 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 দেখ আল্লাহ বললে পারে যা লাগানো
আজকে মানবাধিকার কোনো নিবন্ধন দেওয়া হয় নাই, অনেক অনেক মানবাধিকারের জন্য কাজ করেছে, সরকারের তরফ থেকে তাদেরকে কোনো নিবন্ধন দেওয়া হয় নাই। তার মানে মানবাধিকার লঙ্ঘন যাতে হয় সেই ব্যবস্থা পাকাপোক্ত করেছে। আজকে রাজনৈতিক দলের নিবন্ধন দেওয়া হয় নাই। কালকে গভীর রাতে একটা নিউজ দেখলাম, এই সরকার এই সরকার বলছে যে রাজনৈতিক দলের একটা আইন কানুন করা হবে, আইন কানুন ছাড়া কেউ রাজনীতি করতে পারবে না।
তিনতলায় আসেন, তিনতলায় তিনতলায়।
আপনি কার জন্য যুদ্ধ করলেন? রাজনৈতিক দলগুলোকে আইন কানুন দিয়ে বাঁধবেন, বাঁধে যারা যারা চাঁদাবাজি করে, যারা দলবাজি করে, যারা রাজনীতিক ব্যবসা হিসেবে নিয়েছে, তাদেরকে আপনি আটকে দেন।
হ্যাঁ এই যে না, আমার
কিন্তু অতি সরকারের মতো যদি আপনি নিবন্ধন নামে লেজুর ভিত্তি করেন যে নিবন্ধন নাই, আশি মন দেলোয়ার ঘুরবে না, রাধাও আর নাচবে না। যে দেশে মানবাধিকার লঙ্ঘন হয়, যেখানে রাজনৈতিক সংস্কৃতির কোনো সংস্কৃতির কোনো পরিবর্তন হয় না, যেখানে মানুষের কোনো ভোট ভাতের অধিকার নাই, সেখানে রাজনৈতিক দলের তো বেতন দেওয়া হয় না, তাই তারা রাজনীতি করবে।
বলছে সব আলামিন আলামিন
আমার কাছে গ্রিন সিগন্যাল আছে যে চালায় যেতে। কারণ এখন যদি নেক্সট টাইম আপনারা মনে করেন যে আমাদের কাটিং করতে হবে, আমি আমার কথা শেষ করব। কিন্তু বাংলাদেশের একটা স্কোপ আছে যেখানে প্রচুর মানবাধিকার লঙ্ঘন হয়, যেখানে প্রচুর রাজনৈতিক অস্থিতিশীলতা, সেখানে রাজনৈতিক দল মুড়ির মতো হওয়া দরকার। কারণ রাজনীতি করলে কাউকে তো সরকারকে বেতন দিতে হয় না। তা সে যদি রাজনীতিক কথা বলে, মানুষের অধিকার নিয়ে কথা বলে, তাকে আপনি নিবন্ধন দিয়ে আটকে দেবেন, আপনার কথা মতো চললে নিবন্ধন দেওয়া হবে। যাই হোক, অনেক বিষয় বলার আছে, কিন্তু আপনারা চোখ কান খোলা রাখবেন। প্রথম বুদ্ধ চলে গেছে একাত্তরে, দ্বিতীয় যুদ্ধ হয়েছে চব্বিশে জুলাই আগস্টে, সামনে আর একটা তৃতীয় বিশ্বযুদ্ধ হয়ে গেছে, সেটা হচ্ছে মানুষের ভাগ্যকে বিপর্যয়ের মুখে ঠেলে দেওয়ার জন্য বড় বড় রাজনৈতিক দলগুলো সম্মুখ যুদ্ধে ঝাঁপিয়ে পড়বে, সেখানে রেফারিগিরি করছে বাংলাদেশের বাইরের কোনো রাষ্ট্র।
জি। এই এই ও এটা কার নাম্বার? এটা এটা এটা
সাবধান থাকবেন এবং এক থাকবেন, ঐক্যবদ্ধ থাকবেন। মানুষের ভাগ্য নিয়ে কখনো সিনেমিনি খেলা যাবে না।
এই কুশিয়ার হোয়াটসঅ্যাপ।
গ্রিন পার্টি আপনাদের সাথে আছে। গ্রিন পার্টি কখনোই বলে না যে আমাদের দল করেন। আপনি যদি সত্য কথা বলেন, আপনি আপনাদের সৎ থাকেন, সেটাই আমাদের। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।